কৃষি চাষাবাদ করে আসলে মানুষের জীবনযাপন। দেখতে পাচ্ছেন ধান লাগানো হয়েছে, কিছু ধান পড়ে গেছে, আবার কিছু ধান খাড়া হয়ে আছে। সব মিলেই ধান প্রায় আসবে আসবে ভাব, রাস্তার মধ্যে আছে আর কি। আসবে আসবে ভাব বলতে মানে পাক, মানে ধানের আর দশ পনেরো দিনের মধ্যে ধান আসা শুরু করবে করে। মানুষরা সেভাবে প্রস্তুতি নিচ্ছে, শীতেও এসে গেছে আবার এদিকে। সব মিলেই একটা অন্যরকম ফিলিংস মানুষের কাজ করছে। ধান আসার আগ মুহূর্তে আসলে কৃষকদের অভাব হয় একটু। এখানে ধানের পাশাপাশি আরও কিছু চাষাবাদ আছে, যেমন আখ, কলা। কলাটা রেয়ারলি ইয়া বোঝা যায় আপনার, মানে যে যে কলার ইয়ে নিয়ে যাচ্ছে দেখেন, কলার কলা কাটার পরে যে উচ্ছিষ্টটা, যে ডালপালাগুলো হয়েছে সেগুলো নিয়ে যাচ্ছে, সম্ভবত খড়ির জন্য ব্যবহার করে শুকায় এটা। আর হচ্ছে কলার পাশে যে কলার গাছগুলো সাইডে আছে দেখতে পাচ্ছেন, আর হলুদের হালকা পাতলা চাষ দেখা যাচ্ছে। প্রাপ্তবয়স্ক হয়ে গেছে হলুদগুলো লাগানো, অল্প কিছুদিনের মধ্যে হলুদও তোলা যাবে। হলুদ আসলে গাছ মারা মরে যাওয়া লাগে, মরে গেলে তারপরে আসলে মানুষ হলুদ তুলে ফেলায়। তো এলাকার ভৌগোলিক যে কথাগুলো বলছিলাম, ধান চাষ, আখ চাষ, এর পাশাপাশি হচ্ছে হলুদ, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো আছে এগুলো হালকা পাতলা চাষ হয়। সব মিলেই গ্রামই তো, গ্রামের মানুষগুলো আসলে সব ধরনের চাষই হয়, তবে মানে প্রধান চাষটা হচ্ছে ধান। এই যে দেখেন ধান অলরেডি কাটছে এবং এটা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। বাবা, মানে কিছু মানুষ আগে ভাগে লাগাইছে এবং আগে আলু লাগাবে। আগে আলু লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে এই যে আগে আলু লেগে আগে যদি আপনার বিক্রি করতে পারে, দেখা যাচ্ছে আগেই লাভ করতে পারবে বেশি। আর প্রথম চান্সে আলুর দাম অনেক বেশি থাকে। মাহাই ও চাচা চাচা এগুলো এগুলো হচ্ছে টোপা বলি আমরা, বুঝছেন? এই টোপাতে হাঁস মুরগি এগুলো ইয়ে করা হয়, আপনার বেঁধে রাখা হয়, পরে ইয়ে করা যায় আর কি। তো এই হলো অবস্থা সব মিলেই। তো ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে এলাকাটা, এই যে কলা চাষ এলাকাটা, এই যে আবার এদিকে দেখেন ইয়া লাগাইছে, এটা সম্ভবত আমি বুঝতে পারছি না গাছটা দেখে, এই জন্য আইডিয়া নো আইডিয়া। ঘাস চাষ আছে, এদিকে আবার মাছের পুকুর আছে, এই যে কলার গাছগুলো রাস্তার সাইডে সাইডে দেখতে পাচ্ছেন। আসলে এই ফিলিংস যে সে ফিলিংস নয়, ওই যে আখের কথা বলতে বলতে এই যে সামনে আখ, এগুলো হচ্ছে আখ, আখগুলো উঠবে আরও লেটে, এটা সম্ভবত শীত পার হয়ে যাবে। আরে ভাই ট্রলিগুলো চালানোর যে অবস্থা, হাই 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 কি সমস্যা। হ্যাঁ যে সুপারির বাগান, এই এরকম একটা রাস্তা দিয়ে যেতে, এই যে ইয়ে পাতাকপি, পাতাকপি অথবা ফুলকপি হবে এটা এক্সাক্ট আমি বলতে পারছি না, নাকি মূলা, আল্লাহ আল্লাহ ভাই আমি জানি না। এটা হচ্ছে বাঁধাকপি, পাতাকপি যেটাকে আমরা বলি, পাতাকপির গাছ, সুপারির গাছ, কলার গাছ। ও আল্লাহ, সুন্দর এলাকাটা, ভালো লাগছে। যদি শ্বশুরবাড়ি, এটা একটা গোটা শিল্প, গরুর গোবর থেকে জ্বালানি, ভালোই আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক, আসলে কি বলে আপনাদেরকে বোঝাই যে এই গ্রামীণ পরিবেশে ড্রাইভ করার একটা মজাই আলাদা। গ্রামীণ পরিবেশে আমি আমি I like গ্রামীণ পরিবেশ, I love গ্রামীণ পরিবেশ। একটা চাচা আসছে, যাক সব মিলে আলহামদুলিল্লাহ। আবার ধানের ক্ষেতের দিকে আসলাম আমরা। ওই যে দূরে হচ্ছে আপনার ইয়ে, আর ফোন আসছে একটা, কোন আল্লাহর বান্দা। আসসালামু আলাইকুম, বলো। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। হ্যাঁ হ্যাঁ, খুলে দিলে আগের মতো সিস্টেম হয়ে গেছে। ঠিক, কাটো। তা ফোন আসছিল, বাড়িয়ালি ফোন দিয়েছিল, বুঝছেন, বাড়িয়ালি। যাই হোক চলেন সামনের দিকে এগোই, সামনে আর কি দেখা যায়। এটা হচ্ছে ফাঁসিতলা দিয়ে ভিতরে মহিমাগঞ্জ যে রোডটা, সেই রোডে যাচ্ছিলাম। মাঝে মাঝে স্কুল দেখা যাচ্ছে ছোটো ছোটো, এই যে স্কুল, এটা হচ্ছে ধর্মা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধর্মা। ও আরও গার্মেন্টসের কাজকর্ম দেখা যায়, লোকজন গার্মেন্টসের কাজকর্ম মনে করতেছে। আমি যাচ্ছি শাওন ভাইকে পিক আপ করতে, শাওন ভাইকে নিয়ে যাব আজকে ফুলছড়ি ঘাটে। এরপরে ভিডিও ফুলছড়ি ঘাটের অবশ্য পাবেন ইনশাল্লাহ। এর আগে ফুলছড়ি ঘাটে কাশফুল দেখতে গিয়েছিলাম, মানে যাব, গিয়েছিলাম না, দুঃখিত। এর মধ্যে ভাই আসলে বৃষ্টি আসলো, যাওয়া হয় না, সবাই ব্যস্ত, আমি একাই যেয়ে কি করব, এরকম অবস্থা। এদিকে রাস্তা খুবই খারাপ। ভালোই, ভেরি গুড, খুব ভালো রাস্তা, অস্থির লেভেলের ডিজিটাল রাস্তা। এখানে একটা পুকুরে শাপলা দেখেছিলাম কিছুদিন আগে, আছে নাকি? পুকুরটা শুকিয়ে ফেলছে, দেখছেন? এই পুকুরে আমি একদিন যাওয়ার সময় দেখি যে শাপলা আছে, অনেকগুলো শাপলা ফুটেছিল, শাপলাটা ভালো লাগছে। পরে আমি চিন্তা করলাম যে পরীক্ষা দিতে যাচ্ছিলাম তো মহিমাগঞ্জ কামিল মাদ্রাসায়, কামিল পরীক্ষা ছিল, তো যাওয়ার সময় তুলবো। আমি আর এটা জানতাম না যে মানে শাপলাটা সকালবেলা ফোটে, দুপুরবেলা থাকে না, বা দুপুরের পরে আর এটা ফোটে না। তা আইসা দেখি ওইটা মনে করেন যে কলি হয়ে আছে। আমি কই কী ব্যাপার, ফোটা ফুল ইয়ে হলো। পরে খোঁজখবর নিয়ে জানতে পারি যে আসলে শাপলা ফোটেই সকালবেলা।
রাস্তা সকালে।
তো ভাই জীবন শেষ করে দিচ্ছে। যদিও বাঁশের গাড়ি, হ্যাঁ এই যে বাঁশের গাড়ি ঠিক করতেছে, বাঁশ মূলত বাজারে নিয়ে যাচ্ছে, বুঝছেন? বাঁশ মূলত বাজারে নিয়ে যাচ্ছে, বাজারে গিয়ে বিক্রি হবে বাঁশ। বাঁশেরও বাজার আছে, বুঝছেন? তো যারা যদি বাঁশ লাগে, আখ্যা আলা হোক আর আখ্যা ছালা হোক, বাজারে যাবেন, কিনবেন, এই আর কি।
গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জনপদ এখনো শেষ হয়নি দর্শক। অস্থির অস্থির অস্থির, আলহামদুলিল্লাহ। গ্রামে বসবাস করে যে শান্তি, এটা শহরে বসবাস করে কোনোদিনও পাবেন না আপনি, কোনো দিনও না। এখানে যে জায়গাটার নাম, এটা হচ্ছে ভাগকাজি, বুঝছেন? কাজী ভেঙে গেছে, প্রমাণ দেখবেন আছে নাকি? মিশে গেছে। এই যে ভাগকাজি, ভাগকাজি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ ভাগকাজি মানে হচ্ছে কাজী ভেঙে গেছে, এই হলো অবস্থা। তো কাজী যদি ভেঙে যায় তাহলে ওদের বিয়াকে পড়াইতেছে। যাই হোক, আমাকে ডাক দিলে আমি পড়ে দিয়ে যাবো, সমস্যা নাই, I have experience. যাই হোক, মাসে যে কাশফুলের গাছগুলো, এটা কাশি তো, কাশফুলের গাছ এগুলা, কাইস কাইসে কাইসে, এই কাশফুল, কাশফুল নাই এখন, কাশ আছে আর কি। এগুলো তো ফুল ফোটে। পাশাপাশি আমাদের সামনে একটা আমাদের এই চাচা সর, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে আমি মনে হয় শাওন ভাইয়ের কাছাকাছি। আমাদের ট্যুরমেট ছিল কক্সবাজারের, সবাই মিলে একটা ট্যুর হয়েছিল, ভালো লাগছে আর কি।
কক্সবাজার বাংলা
এখানে এত মানুষ কেন, ঝগড়াঝাটি নাকি? না, মজলিস মজলিস মানে মানুষদের অবস্থা, মানে মরে গেলে যে মজলিসটা হয় না, সে মজলিসে জুমার দিন তো। তো আপনারা মজলিস কীভাবে দেখেন? আমি তো মজলিস খাই না, বা মজলিসের আমি সঠিক মনে করি না, এটা হচ্ছে আমার বিশ্বাস। আপনাদের বিশ্বাস কি জানাবেন অবশ্যই। তবে আপনার বিশ্বাসকে আমি হেয় করছি না, তবে আমার বিশ্বাস আমি এটার মধ্যে নাই। আরও অনেক ওয়ে আছে যেগুলোর মাধ্যমে আসলে মৃত ব্যক্তি সওয়াব পেতে পারে। So be careful. আমরা খুব কাছাকাছি এসে গেছি, চলে যে স্ট্যান্ডটা পাবো, এখানে শাওন ভাই থাকার কথা।
চলেন দেখা যাক।
শাওন ব্রো, বেজে গেছে দুইটা পঁয়তাল্লিশ। এখানে আমার আড়াইটায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমি পারিনি। আজ যে মসজিদে খুতবা দিয়েছি, এই মসজিদে খাবার টাবার খাইয়া একটু লেট হয়ে গেছে আর কি, এই জন্য সময় মতো পনেরো মিনিট লেট আছে এখনো। পনেরো মিনিট লেট মানে বুঝতে পারছেন তো, পনেরো মিনিট। তার মধ্যে এখন হচ্ছে দিন ছোট, দিন ছোট মানে পাঁচটা কততে আপনার ইয়ে হয়ে যায়, বেল ডুবে যায়, দিন শেষ হয়ে যায়, তার করার কিছু থাকে না। দিন বড় হলে আসলে সাতটার দিকে যখন বেল ডোবে তখন ইয়ে হয়, মজা হয় আর কি। চলেন সামনের দিকে আগাই। এটা হচ্ছে কোচা শহর, কোচা শহর মসজিদ। কোচা শহরে যে খড় বিক্রি করতেছে এখানে চার টাকা পাঁচ টাকা আটি, একটা নেমে চার টাকা পাঁচ টাকা গরু থাকলে আপনি কিনতে পার কেনাইতে পারবেন আর কি। শাওন ব্রো, ওরে শাওন ব্রো দাঁড়ায় আছে এখানে। এই যে পাঞ্জাবি পরা ছেলেটা হচ্ছে শাওন ব্রো, অনেক দিন পর দেখা হচ্ছে। হ্যাঁ শাওন ব্রো, আসসালামু আলাইকুম,
টেস্ট করবেন নাকি ভাই? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এত আপডেট করছে গাড়িটা, কিন্তু ভালোই লাগতেছে।
ওঠেন ওঠেন, বসেন না, এটা উঠবেন।
হ্যাঁ বসি না,
Cockpit cockpit, try new cockpit ভাই আসেন।
কত কিলো চালাচ্ছে
আটশো পঁয়তাল্লিশ।
এতদিনে কি করলেন খালি আপনি?
আর বাড়ানি হয় না, সময় নেই, এই সমস্যা সেই সমস্যা। উঠলাম, উঠবো, বিসমিল্লাহ।
ওঠেন।
অবশেষে সাউন্ড ব্রোকে দিয়ে নিজে এখন টেনশন মুক্ত।
স্লিপার ক্লাস হবে তাই না?
হ্যাঁ সব
সবসময় অন থাকে না অন করা লাগে?
না, ওটা ওটা অটোমেটিক। হেলমেট নেবেন নাকি?
হ্যাঁ না, হেলমেট লাগবে না।
হেলমেট নেবেন?
আপনি কথা কন, ভিডিও করেন।
সাউন্ড ব্রোকে দিলাম, কিন্তু সাউন্ড ব্রো হেলমেট নাই। সাউন্ড ব্রো আজকে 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 সাউন্ড ব্রো কী করা দরকার?
সরি সরি, হেলমেট না থাকার কারণে
আজকে হচ্ছে জরিমানা হওয়া দরকার। যদি এদিকে ট্রাফিক নাই, আমরা করবো জরিমানা ইনশাল্লাহ।
আমি
তো দর্শক, ওই যে জায়গাগুলো দেখছেন এগুলো মূলত আখের ক্ষেত, দূরে আসলে অত দূর দেখা যাচ্ছে কিনা জানি না। সুন্দর একটা ওয়েদারে শাওন ব্রোর এলাকা, সি লেভেলের জায়গা, হাফ খুব সুন্দর এলাকাটা। মহিমাগঞ্জ আমার সবসময় ভালো লাগে, অনেক আগে থেকে মহিমাগঞ্জে যাওয়া আসা করি, সব মিলিয়েই আলহামদুলিল্লাহ। কখন আসছেন এখানে? আসছেন কখন?
এই তো কিছুক্ষণ হলো আসলাম।
যাক।
ভাই মারাত্মক সুন্দর লাগিচ্ছে।